নাঙ্গলকোটে এক গ্রুপের হামলায় বিএনপির অপর গ্রুপের সাধারণ সম্পাদকের ছেলে আহত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক শফিউল আলমের ছেলে মক্রবপুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী মাহিবুল ইসলাম লিমনের উপর বিএনপির অপর গ্রুপের হামলার অভিযোগ উঠেছে। মঙ্গলবার রাতে মাহিবুল ইসলাম লিমন নিজ বাড়ি বান্নাঘর গ্রাম থেকে পার্শ্ববর্তী মক্রবপুর বাজারে আসলে বিএনপির সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়ার অনুসারী স্থানীয় মাগুয়া গ্রামের সাব্বির, এনায়েত, এবায়েত উল্লাহ, ইমন, নাজমুল, মক্রবপুর গ্রামের শাহজালাল ও রাকিব সহ 15 থেকে 20 জন মিলে হামলা চালায়। এ সময় স্থানীয় মগুয়া গ্রামের গিয়াস উদ্দিন তাদের হাত থেকে লিমনকে উদ্ধার করে বাড়ি চলে যেতে বলে। পরে লিমন কাগজ কলম কিনে বাড়ি ফেরার পথে মক্রবপুর উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পার্শ্বের নির্জন স্থানে পুনরায় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়ে তাকে পিটিয়ে গুরুতর আহত করে। হামলার খবর পেয়ে লিমনের পরিবারের লোকজন তাকে উদ্ধার করে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। আহত লিমনের পিতা শফিউল আলম নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক সভাপতি ও কেন্দ্রীয় বিএনপি নির্বাহী সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়ার অনুসারী। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান আহত লিমনের পিতা শফিউল আলম। এ ব্যাপারে আহত মাহিবুল ইসলাম লিমন বলেন,
আমারে প্রায় আরো 15 দিন আগে গফুর ভূঁইয়ার কিছু পোলাপাইন, স্কুলের রেজারের সময় আমি নাস্তা করতে গেছি নাস্তার দোকানে। আমারে বলে যে আমরা একটা গ্রুপ খুলবো, যেখানে আমরা গফুর ভূঁইয়া আর মাজার মিয়ার নেতৃত্বে এই সব কিছু করবো, তুই ওখানে ঢুকবি? আমি বলি যে না, আমি তো এটা গফুর করি না, আমি ঢুকবো না। আমি রিজেক্ট করে দিয়েছি। তারপরে আমারে প্রত্যেক দিনই মাঝে মধ্যে বেশিরভাগই ডিস্টার্ব করে, বলতে এমনি মারে না, আবার উপরের থেকে আমাদের নির্দেশ এসেছে যে তোরে মারা লাগবে। আমি যাচ্ছি খালি পারলে মারিস। আর রাতে আমি কলম কেনার জন্য, আমার কলম খাতা শেষ হয়ে গেছে, কলম কেনার জন্য বাজারে গেছি। বাজারে গেছি আর ওরা আমার বাজারে তুলছে, সবাই মিলে আটকায় ফেলছে। আটকায় ফেলে আমারে মানে ওখানে ধাক্কা ধাক্কি শুরু করে দিছে। আমি ভয়ে ওখানে তর্কাতর্কি করিনি। তারপরে আমারে আমার একজন সিনিয়র সেফটি দিয়ে ওখান থেকে বাইর করে দিছে, তো তুই চলে যা। আমার ভাইয়া যাওয়ার পরে ওরা পিছন থেকে আমারে ইতান হকি স্টিক, এসএসের হাই, তারপরে স্টাম্প এগুলা দিয়ে আক্রমণ করছে। অনেক মানে মারধর করে আমারে ধাক্কা দিয়ে ফালাইয়া অবস্থা অনেক মারধর করছে, ঘুষি, লাথি, তারপরে মুড়ি অনেক কিছু দিচ্ছে। নাম সাব্বির, আরেকজনের নাম ইলন, আরেকজনের নাম এটা এনায়েত, আরেকজনের নাম হচ্ছে ইমন।
আরো অনেকজন আছে। বাজারে বাজারে ধাক্কা ধাক্কির মধ্যে শাহজালাল, নাজমুল, ওরাও আমারে ধাক্কাইছে, রাকিব।
আহত লিমনের পিতা মক্রবপুর ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক শফিউল আলম বলেন,
আমি 2008 সাল থেকে মহসিন গ্রুপের বিএনপি সেক্রেটারি মক্রবপুর ইউনিয়ন। বর্তমানে আমি বিএনপি সেক্রেটারি নজির আহমেদ গ্রুপের আছি। এটা আমার ছেলে মহসিন গ্রুপ করে, মহসিন করার কারণে তারা বিভিন্নভাবে গফুর মিয়া গ্রুপের লোকরা প্রস্তাব দিতেছে যে তুই গফুর মিয়া মাজার, এ বলছে যে না, আমি অস্ত্র না রাজনীতি করি না, আমি মহসিন মিয়ার গ্রুপ করি, মহসিন মিয়া কোনো অস্ত্র রাজনীতি করে না, কোনো সন্ত্রাসী করে না, আমি ওই গ্রুপে করতে চাই, আমি তোদের গ্রুপে কোনো যোগদান করতাম না। ও যদি না করস তাহলে তোর উপর আমরা, তোর উপর অ্যাকশন নিই, অ্যাকশন নিই, দেখা যাচ্ছে করতে। এটা তো হওয়ার দিয়ে 2 মাস আগে আমার ছেলেটারে ধরি, আমার একটা আইফোন ছিল, আইফোনটা মানে মোটর হাই স্কুল থেকে মাঠ থেকে নিয়ে গেছে তার তিন চার জনে, মহিনুল নাজমুল, এর পরে একজন ছেলের নাম হলো শাহজালাল, আর একজন ছেলের নাম হলো রাকিব। তখন তারা তিনজনে আমার ছেলেটার মোবাইল নিয়ে গেছে। এই মোবাইল আমি উদ্ধার করার জন্য বহু চেষ্টা করছি, তাদের থেকে আমি পারি না, তাদের মানে লোকজন নিয়ে, তারা যে গুন্ডা বাহিনী আছে, তারা মানে সবসময় মানে এভাবে তারা প্রস্তুত থাকে, যেখানে তাদের নেতার অর্ডার যেখানে ফোনে বলে না, তারা এখানে যাইয়ে মানে মারধর মানে আরম্ভ করছে। অনেক মোবাইলটা উদ্ধার করতে পারিনি। এইভাবে আরও একটা মোবাইল নিয়ে তাও উদ্ধার করতে পারিনি। আর এই গত দিনের যে ঘটনা, গত দিনের ঘটনা হলো আমার ছেলে রাস্তা দিয়ে, আমার বাড়িটা হলো মেইন রোডের সাথে, রাস্তা হুন্ডা দিল, যায় আর বাজার করে ইভটিজিং করে দুইটা বেলা, তো কিরে তোরা কারণ মুন্ডু উঠে দেশ কা। ও দিলি তোর কি হয়ে যায়? তুই কিতা? তুই কই না কিতা? আর কই না কিতা মানে, একথা আমার ঘরে ধাক্কা টাক্কা দিয়েছে, ধাক্কা টাক্কা দিয়ে আমার ঠিক আছে, বিকেল বার দিকে তোর দিয়ে। আর বিকেলে 3টার দিকে একবার গেছে, তারা মানে চাইনিজ করে দূরে আসে, আর তারা দূরে দিয়েছে, তারা মানে মারতে পারবে না, মারতে না হওয়ার কারণে তখন মানে চলে গেছে আমরা বাগি, বাগি ছিল আমার বাড়ি কিন্তু আসে, আর বাড়ির দিকে ঢুকুন। রাত্রে আবার হাতে কয়, "আব্বু, আমার কলম নাই, কাগজ নাই।" আর বাথরুমে কলম আর কাগজ নিয়েছিল। আমার বাড়ির থেকে বাজার যেতে 5 মিনিট সময় লাগে। আমি তো যাচ্ছি, কারণ আরো 50 টাকা যাই, কলম আর কাগজ নিয়ে চলে আসতেছি। এটা বাজারে গেছে, আর তখন তারা মেইন রোডে মানে ধরছে, ধরার পর দিয়া ওইখানে মানে বাজার লোকজন আছে, মেইন রোড তো আমার এক বন্ধু আছে, গিয়াসুদ্দিন নাম, হে মানে আমার ছেলেটার বাইরে তৈরি করে সোজা বাদ যেত। আর বাড়ি দিয়ে দক্ষিণ দিকে রওনা দিছে, আর তারা গিয়াসুদ্দিন চলে গেছে জানুয়ারি, যখন দক্ষিণ দিকে আসছে তো এক হয়ে গেছে, তখন তারা পিছন থেকে দূরে একজন হুন্ডা নিয়ে আসে, হুন্ডা দিয়ে দূরে প্রথম একটা স্টিক দিয়ে বাড়ি জমা হরে দিয়ে মানে হয়ে গেছে, ওই জন্য হরে দিয়ে সাত আটজন লোক আসিয়ে মানে তারা মানে ফিরে আরম্ভ হচ্ছে। তাদের মধ্যে প্রথম হইলো মানে সাব্বির, সাব্বির আর সাব্বির স্বাস্থ্য একটা আছিল এনায়েত, এনায়েতের ছোট ভাই আছিল ওবায়দ, এর পরে দিয়ে একটা ছেলে আছিল এনায়েত, এর পরে আছিল নাজমুল, এর পরে দিয়ে আছিল রাকিব, এর পরে আছিল শাহজালাল। এরা মানে মূলত কিশোর গ্যাংয়ের প্রধান। কিশোর গ্যাংয়ের প্রধান হলো সাব্বির। সাব্বিরের নেতৃত্বে মানে এখানে 20-30টা হল আছে, তারা সবসময় বিভিন্ন মোড়ে বসে থাকে, মানে অসহায় কোনো লোকজন পাইলে তাদের অ্যাটাক করে, অ্যাটাক করে তাদের মোবাইল নিয়ে যায়, তাদের টাকা পয়সা নিয়ে যায়, তারা এইভাবে বিভিন্ন জায়গায় অত্যাচার করে। তাদের মূলত রাজনীতির যে গুরু আছে না, তার নেতৃত্বে তারা চলতেছে। আমাদের এলাকাতে বিভিন্ন এইভাবে আমরা লাঞ্ছিত হইতেছি। আমাদের যে এখন মস্ত বর্তমান আগে সাবেক চেয়ারম্যান মাদার হোসেন সবুজ ছিল, এই এখন আমাদের বহিষ্কৃত নেতা। সে যখন উপজেলা নির্বাচন করছে, তাকে আমার দলীয় সিদ্ধান্ত মতে তাকে মানে আজীবন বহিষ্কার করছে। আজীবন বহিষ্কার করার পর দিয়েও সে এখনও দল বল নিয়ে বিভিন্ন আমাদের বিএনপি নেতাগুলোর উপরে হামলা চালাইতেছে। বাজারে আমাদের কয়েকটা ঘর ভাঙিয়ে গেছে, প্রায় 50 লাখ টাকার মাল মানে সেখান থেকে সেই নিয়ে গেছে। আমাদের বাজারে পাঁচটা দোকান সে ভাঙচুর করছে রাত 2টা বাজে। ট্রাক আনি মালগুলো সব সে মালগুলো নিয়ে গেছে। তার বাড়িতে একটা স্বাস্থ্য বাড়ির একটা জায়গা মিল আছে, তাদের তিনটা ঘর ভাঙি চুরি, তাদের টাকা পয়সা এবং কি মানে তাদের দলিলপত্র, স্বর্ণ গয়না সব নিয়ে গেছে। আমরা ওই বাড়িগুলো পরিদর্শন করছি। এইভাবে সে বিভিন্ন জায়গায় তার লোকজন সেট করে আছে এবং যখন সে হুকুম করে, সে আর ছোট ছোট থাকার কোনো প্রয়োজন না। যখন সে হুকুম করে, তার লোকেরা এই সমস্ত কাজ, তারা সন্ত্রাসী বাহিনী যারা আছে, তারা মানে বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে মানে এভাবে লুটপাট করতেছে এলাকার মধ্যে। আমি তার সুষ্ঠু বিচার চাই।
লিমনের মা বলেন,
বারবার ওকে মারার জন্য, বোম করার জন্য অনেক চেষ্টা করছে, জায়গা জায়গা মারছে, তিনটা মোবাইল নিয়ে গেছে। এই যে গফুর ভুঁইয়া দল করতো, অনেকবার ইয়ে করছে, তোরে কর দিমু, তোরে অস্ত্র দিমু, তোরে টাকা দিমু। সে বলছে, আমি পড়ালেখা করবো, আমার এখন এর বয়স নাই। এখন কালকে দিনের 3টা তো আসি আমাদের বাড়িতে হামলা করে গেছে। তোর বাবারে, তোর বাবারে ডাক, তোর বাবারে সব মারমু। এই বাড়িতে বারবার করি এভাবে হামলা করতেছে। রাত্রে পরে ওই গেছিল বাজারে, এখন এই বাজারে কলম কিনতে গেছে, ধরি এরে আবার মারধর। বাজারে প্রথমে ধরছে বাজারে মারার জন্য, বাজারে পারে নাই, পরে বাজারের লোকেরে পাঠাই দিছে, স্কুলের পিছনে একা পাই, এই যেটা সবাই আবার মারধর, গুন্ডা দিয়ে প্রথমে লাঠি দিয়ে বাড়ি দিতে হকি স্টিক দিয়ে বাড়ি দিয়ে ফালাই দিয়ে তারপরে মারা শুরু করছে। বারান্দার মধ্যে শুয়েছে, এই দরজা এভাবে টোকা দেয়। আমি বলতেছি, কে মানে মনে আসছে, আমি তো যাইতেছি শুনি, আমি দরজা টোকা দিছি, দরজা টোকা দিয়ে দেখি যে লিমন বেহুশ অবস্থা। পরে আর কি আমি কান্না শুরু করছি আর কি। তখন আমি গেছি ওই ছেলের কাছে, ছেলেরা কি করছে, আমার হাতে মুচড় দিয়ে আমার হাত থেকে মোবাইল কাড়ি নিয়ে চলে গেছে। আমার মারে, আমার মারি হাতে মুচড় দিচ্ছে। আমি বলছি যে, তোরা আমার ছেলেকে এভাবে কেন মারছিস 10, 15, 20 জনে? আমার ছেলের কোন অপরাধ? তো আপনার ছেলে খারাপ। আমি তো খারাপ তোরা, আমার ছেলে না। পরে আমার মোবাইলটা নিয়ে গেছে, এগুলো বলতেছি আর কি। আমি ওখান থেকে এরপরে চলে আসছি। টাকার জন্য একবার বলতেছে টাকা দে, মানে হেরে ইয়ে করে রাখলে, বোম করে রাখলে টাকা, অনেক টাকা নিতে পারবে। আবার গফুর ভুঁইয়ার লোক কর, তুই গফুর ভুঁইয়াতে ঢুক, তুই মোবাশ্বের করস কেন পচা দলে?
নাঙ্গলকোট থানা officer in charge AK Fazal Haque বলেন, এ ঘটনায় কোনো অভিযোগ পায়নি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।